দর্শক, আজকে আমাদের স্বাধীন ভাই তার খামারে অলরেডি আমাদের ডাক্তার সাহেবকে নিয়ে আসেন এবং ওনার খামারে প্রত্যেক ছাগলকে আজকে পিপে ভ্যাকসিন করবে। আমরা একটু দেখে নিব। ডাক্তার সাহেব আসেন, আপনি সরাসরি আমরা ভিডিও দেখা দিব।
জি জি ভাই, জি জি, হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, গোলা নিচে না ভাইয়া?
হ্যাঁ, চামড়ার নিচে, খালি চামড়ার নিচে।
চামড়া নিচে ভ্যাকসিন দিতে হয় এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা অলরেডি কমপ্লিট হয়ে গেল। প্রত্যেকটাই ভিডিও থাকবে ইনশাল্লাহ। যারা খামারে ছাগলের প্রজননের ভিডিও পাশাপাশি ভ্যাকসিন ভিডিও দেখতে চান অবশ্যই স্বাধীন ভাইয়ের ভিডিও রয়েছে, দেখে নেবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ কি বার মনে আছে তো? শুক্রবার। প্রতি শুক্রবার আসলেই আপনাদের জন্য আমি কিছু ভিন্ন আয়োজন রাখি। আসি একটি বাণিজ্যিক খামারে, কিন্তু যে খামারটি নাটোর জেলা তথা গোটা বাংলাদেশের মধ্যে একটি ব্যতিক্রম খামার, যে খামার থেকে একেবারে কম দামে খামার প্রতি ছাগল আপনাদের গিফট করা হয়। গিফট কেন বললাম? পাইকারি দামে দেওয়া হয়। পাইকারি দাম কিন্তু সব বাণিজ্যিক খামার থেকে যায় না। রয়েছি স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামারে। দীর্ঘ তিন বছর যাবৎ আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে উনি আপনাদেরকে ভালো জিনিস উপহার দিচ্ছে। আজকে আপনার জন্য কি মানে ছাগল উপহার রেখেছেন বৃহস্পতিই ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভালো আছেন?
জি ভাই।
গত সপ্তাহে চমক দেখেছিলেন, আজকে কি চমক আছে বলেন?
জি, আজকে তার চেয়ে বেশি ভালো চমক।
ভালো কোয়ালিটির।
জি, ভালো কোয়ালিটির দর্শক দেখলে বুঝতে পারবে, আমি আপনি বলবো না, দর্শক বলবে।
আচ্ছা আচ্ছা,
আর আজকে বেশিরভাগ ভরপুর ছাগল, গাব ছাগল আছে, চার মাস সাড়ে তিন মাস এরম ছাগল আছে, তিনটা করে বাচ্চা দেয় সে ছাগলও আছে ভাই।
গাব ছাগল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, একটু তথ্য দিবেন, যেগুলো গ্যারান্টি দিচ্ছে সেগুলো কি পরিপূর্ণ গ্যারান্টি হবে?
জি জি, ওগুলো গ্যারান্টি আমার চালানে লিখিত থাকবে।
পরিপূর্ণ গাব গ্যারান্টি।
জি, এতদিন গ্যারান্টি। এটা গ্যারান্টি কোনো কারণে যদি মিস্টেক করে আমার ছাগল আমাকে ব্যাক করে দিবে, কিন্তু চার মাস প্লাসের ছাগল কিভাবে মিস্টেক করবে গাব ভাই?
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা তো নয় বোঝা যায়।
জি জি, ওটা আমি লিখিত দেবো ভাই, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
আর যেটা এক মাস দেড় মাস সেগুলো তো কোনো নন গ্যারান্টি।
জাস্ট প্রজনন করানো এগুলো।
জি, এটা প্রযোজন করানো হচ্ছে এই পর্যন্তই ভাই। জি, দরদাম আপনি আমি বলবো না, দর্শক বলবে যে রেটটা কি।
আচ্ছা, দরদাম কেমন কি রাখবেন ভাই? দেখলে বুঝতে পারবে।
দরদাম একবারেই কম, সীমিত রেটে।
একবারে কম, একেবারে সীমিত রেট।
জি ভাই, জি, দর্শক দেখলেই বুঝতে পারবে যে আজকে রেটটা কি।
দর্শকই দেখলে বুঝতে পারবে কেমন রেট থাকছে ইনশাআল্লাহ।
জি জি ভাই,
আচ্ছা দর্শক, আর কোথা দিকে তো করছি না, অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দেখে নেবেন, কারণ ভিডিওর মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা ছাগল লালন পালন সম্পর্কিত শেয়ার করি। তো যারা আমার চ্যানেল ও পেজে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি লাইক বা ফলো করে পাশে থাকবে। স্বাধীন ভাই, আজকে ভিডিওর শুরুতে কি ছাগল নিয়েছেন?
জি ভাই,
এটা
জি ভাই, এটা বিটলের কস।
ক্রস বিটল, এটা রানিং মা ছাগল, সুন্দর কোয়ালিটি, ভালো কালার।
জি জি, কসের মধ্যে ভাই। কালারটা দেখছেন খুবই সুন্দর। জি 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 জি, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
হাইটটা ভাই কেমন হবে? পঁচিশ থেকে তিরিশ। আচ্ছা, যেহেতু ইউটিউবের বাচ্চারা দিয়েছে ওলান পালান আমরা সে দেখে নেবো ইনশাল্লাহ।
জি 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 জি, ওলান টোলান দেখাই দেবো ভাই,
আচ্ছা আচ্ছা, এখন বর্তমান গাভিনে কি অবস্থান আছে?
ওলান আগে দেখাই দিব ভাই।
দেখেন দেখেন দেখেন, মানে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা আগে দেখবেন।
জি জি, সেটাই দেখাবো। একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আবার গাব।
আচ্ছা, ওলান পালান সঠিক আছে ইনশাল্লাহ।
এই দেখেন ওলানটা দেখাই দেন, দেখছেন দেখছেন দুধ সেই সুন্দর কলাবান।
বানটান টানে দেখে নিতে হবে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য এগুলো।
জি ভাই, জি জি ভাই, এটা দেড় মাস প্লাস।
আর কত মাস হলে ভাই? দেড় মাস প্লাস।
জি, অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
পাঠা কি দিয়েছিলেন বলেন? প্রজনন করানো আছে ইনশাল্লাহ।
জি জি জি
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আশা করা যায়, কারণ ক্রস ছাগলকে ভালো পাঠা দেওয়া আছে।
জি জি ভাই, জি জি ভাই, তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো।
ভাই, এটা দরদাম কেমন কি আসে? মাত্র যে দামে বাচ্চা পাবে না সে দামে কিন্তু রানিং মাছ ছাগল পাচ্ছেন এবং পরবর্তীতে প্রজনন করানো ছাগল পাচ্ছেন ইনশাল্লাহ।
জি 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 জি, এই যে দাঁতটা দেখাই দেন, এই যে মাত্র দুই দাঁত।
হ্যাঁ দেখেন ভাই, স্বাধীন ভাই মাশাআল্লাহ, একেবারে আকর্ষণীয় কালার এবং সুন্দর গ্রেডিং এর ছাগল, ক্রস বিটল,
জি ভাই। জি জি, এটাও বিটলের কস। কস বিটল মানে কি দেখেন না কত রূপসী ছাগলটা ভাই।
শারীরিক গঠন কালারটা সুন্দর রয়েছে ইনশাআল্লাহ।
জি জি, কালারটা কত সুন্দর। জি ভাই।
কম বয়স ছাগল না ভাই?
জি জি, কম বয়সী ভাই, এটা নয় মাস প্লাস বয়স।
আচ্ছা আচ্ছা, প্রথমবার গাভ হয়েছে এটা?
জি জি, প্রথমবার গাব হয়েছে মাত্র আঠাশ দিন হলো।
আঠাশ দিন।
জি জি, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
কি পাওয়া আসলো ভাইয়া? প্রদান করা আছে ইনশাআল্লাহ।
জি জি জি
আর যেগুলো প্রথমবার বাদ দিবে মানে বাচ্চা দিবে সেগুলো কিন্তু পর্যায়ক্রমে বহুদিন পর্যন্ত বাচ্চা দিবে ইনশাআল্লাহ, খেয়াল রাখতে হবে।
জি জি ভাই।
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি আসে?
জি ভাই, তেরো হাজার টাকা।
শুধুমাত্র?
জি,
আর সকল খরচটা তো অবশ্যই দিয়ে দেবেন না ভাই?
সব দেওয়া থাকবে ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে কালো কালার ছাগল একটি, অনেক বড় মানের।
জি ভাই। জি জি, গোটাটা কালো ভাই, বিটলের মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা,
বিটলের মধ্যে হলেও খুব পার্সেন্টের ভাই, শুধু চোখটা আসেনি ভাই।
মানে ভালো পার্সেন্টের,
জি জি, আম পাতা কান, শিং পিছনের দিকে দেখেন, শারীরিক গঠন কত লম্বা।
কত সুন্দর, হাইটটা ভালো।
জি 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 ভাই, এটা হাইট বত্রিশ প্লাস।
হাইট কেমন চলে ভাই? বত্রিশ প্লাস।
জি জি জি, না না না, চোখ হলো লাল।
জাস্ট কিন্তু চোখটা সাদা আসে না, হ্যাঁ টোটালি কিন্তু একবারে সঠিক রয়েছে ইনশাআল্লাহ, মানে পুরো বাচ্চা দিয়েছে।
জি, কিন্তু এটা রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব ভাই, এ টু জেড দেখাই দিব ভাই।
জি সেটাই ভালো ভাইয়া,
জি, আমার খামারে প্রতিটা ছাগলের দেখাই দিব, এই দেখেন।
বান টান টানে দেখে যেতে হবে।
জি জি, এটা গাবের বয়স বেশি তো ভাই, এটা পুনে দুই মাস চলতেছে, এই জন্য দুধটা শুকায় গেছে।
হ্যাঁ ক্লিয়ার আছে ইনশাআল্লাহ, কমে আসছে।
জি জি জি, এটা অরিজিনাল নাগরা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
আচ্ছা ভাই, কি পার আসলো? গাব কম হচ্ছে। আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি, ভালো গেরিং।
জি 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 ভাই, দাঁত দেখালেন না, আপনি ভুলে গেলে আমি ভুলবো না, এই যে চার দাঁত।
ভাই এটা দরদাম কেমন কি আসে? ও দেখানি না, ঠিক আছে, চার দাঁত।
জি জি ভাই, দাঁত দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
বলেন দরদাম কি লাগে? মাত্র ষোলো হাজার।
জি জি ভাই।
ষোলো হাজার বিশ সাইজের ছাগল। স্বাধীন ভাই মার্শাল, আরো একটি বড় সড়ো মানুষ ছাগল,
জি ভাই। জি জি ভাই, এটা যমুনা পাড়ি ভাই।
যৌনবাড়ি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, সামনের দিকে বাদামি রয়েছে আর পেছনে টোটালি সাদা কিন্তু, হ্যাঁ খুব সুন্দর।
জি জি, ওই দেন পিসের লোম গুনে দেখছেন কত লোম, যমুনা পাড়ি তো লোম হবে ভাই।
যৌনবাড়ি কিন্তু বৈশিষ্ট্য একটাই, হ্যাঁ লোমটা অনেক বড় হয়।
জি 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 ভাই, আর এই যে এই ফোটাফুটি দেখছেন, এটা কিন্তু মেহেদি ভাই।
এর হাইট কেমন চলে ভাই? মেয়ে দেওয়া। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি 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 জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ, বত্রিশ ধরে নেন।
বলছিলাম হাইট ভাই কেমন হবে? বত্রিশ ধরে নেন।
জি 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 জি, মা ছাগল রানিং ছাগল দেখাই দিব ভাই, পূর্বে বাচ্চা ছিল ভাই, এ টু জেড দেখাই দিব, দেখাইতেছি সব দেখাই দেন, খালি লোম, লোমের কারণে দেখাই নিয়ে যাচ্ছে না বাট ভাই।
আচ্ছা, এটা মা ছাগল কিন্তু, হ্যাঁ জি ভাই, জি জি,
এই দেন লোম ধরে আছে হাত দিয়ে, এই দেখেন, দেখছেন, এই দেন।
বান ক্লিয়ার কিন্তু, হ্যাঁ দুইটা বানে ক্লিয়ার আছে, বানে দুধ আছে।
জি জি, একটা কলাবান। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এখন কি বর্তমানে গা হয়েছে এটা?
জি ভাই, হ্যাঁ, এটা গাপ করানো আছে দেড় মাস প্লাস, একেবারে অরিজিনাল যমুনা পাড়ি পাটা দিয়ে দেখানো আছে।
পাটা কি আসলো?
আমি যে খামার থেকে নিয়েছি উনিরা যমুনা পাড়ি পাটা দিয়ে দেখাইছি ভাই।
প্রদান করানো আছে ইনশাআল্লাহ।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এটা এটা চার দাঁত।
আচ্ছা, ভালো মানে বাচ্চা আশা করা যায়। ভাই দাঁত দেখে একটু খাচ্ছে, খাদ্য দিকে সঠিক। দাঁতে চারটা, বড় সড়ো মানে যৌনবাড়ি ছাগল।
জি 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 ভাই, এর দরদাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
এর দরদাম কেমন কি আসে ভাই? মাত্র সতেরো হাজার টাকা।
জি জি ভাই, আনকমন জিনিস ভাই, অরিজিনাল একটা বিটলের মেয়ে বাচ্চা।
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কিনে এসলেন ভাই? মেয়ে বাচ্চাটা কানে তো মোটামুটি এক হাতের মতো হবে না ভাই?
জি জি, অরিজিনাল কিন্তু ভাই। জি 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 ভাই, আর চোখটা দেখেন গুলি বরাবর।
একবারে মার্বেল চোখ, মার্শাল্লাহ।
জি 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 ভাই।
বাচ্চা বলছেন?
জি জি ভাই, বাচ্চা এটা, এটা দুধের দাঁত ভাই, এটা আপনার সাত থেকে সাড়ে সাত মাস বয়স ভাই।
আচ্ছা, জিরো সাইজ দাঁত খুব সুন্দর কিন্তু ভাইয়া। আচ্ছা আচ্ছা, প্রথম কথা আসলে এটা আসে নাই।
জি জি। না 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 ভাই, দেরি আছে এখনো ভাই।
জি ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছেন যে একটা খামারের প্রত্যেক ছাগলে কিন্তু গাব থাকে না।
জি জি।
হ্যাঁ আচ্ছা, ভালো মানে পাঠা দেবেন, প্রজনন ক্ষমতা আসলে ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ,
না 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 না। জি জি, এটা একশো পার্সেন্ট ভাই, একশো পার্সেন্ট পাঠা দিলে হান্ড্রেড বাচ্চাই আসবে আর পেট থেকে।
সেই লেভেলের বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি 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 ভাই।
কান, শারীরিক গঠন হেভি হেভি,
জি, কানটা দেখেন নাকি এক হাত। জি, আর বডিটা দেখেন কত লম্বা, শিং পিছনের দিকে, মুখটা লম্বা, দেখেন আনকমন জিনিস ভাই।
মানে পালার মতো জিনিস কিন্তু একটা। হ্যাঁ জি ভাইয়া, এ দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটার দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে যারাই নেবেন ফোন দিবেন, ইনশাল্লাহ কমের মধ্যেই দিব ভাই।
ইনশাল্লাহ কমের মধ্যে হয়ে যাবে না?
জি ভাই।
স্বাধীন ভাই একেবারে মোটা সোটা করে ছাগল নিয়ে আসলেন,
জি ভাই। জি জি ভাই, এটা হরিয়ানা ছাগল ভাই, আর এটা ভরপুর গাব।
হরিয়ানা না? মানে পরিপূর্ণ গাভিন এটা?
জি জি, চার মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, যার কারণে পেটটা বড় হয়ে গেছে।
এটা গাবের ক্ষেত্রে লিখিত থাকবে ভাই।
হ্যাঁ জি জি, এটা ক্ষেত্রে লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ,
জি জি জি, এটা পর পর আমি তিনটা ছাগল দেখাবো, তিনোটাই গাব, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে তিনোটাই।
গাব ছাগল থাকবে। আচ্ছা আচ্ছা, মানে
আর এটা লিখিত থাকবে ভাই, গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে, আপনার চালানে লিখিত থাকবে গাব।
আচ্ছা আচ্ছা, যেগুলো ভাইয়েরা ছাগলের জ্ঞান দিয়ে থাকে মানে প্রজননের, সেগুলো কিন্তু কোনো ক্ষেত্রে মিস করলে সেটা ব্যাক নিয়ে নেয়।
জি ভাই। জি জি জি
আর যেহেতু চার মাস হয়ে গেছে, সাত মাস হয়ে গেছে, গাব মিস হবে না ইনশাআল্লাহ।
জি জি ভাই, আমি দেখাই দিই ভাই, তাও তলা মলা দেখাই দিই ভাই, আমি টান দিব না, এমনি দেখাই দিব ভাই।
হ্যাঁ জি, গাব ছাগল তো পরিপূর্ণ রাউন্ড হচ্ছে না?
এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন, আর এগুলো খালি আটা হয়ে গেছে। জি ভাই, এটা দশ পনেরো দিনের মধ্যে এটা দুধ চলে আসবে।
জি জি সঠিক আছে, দুধ চলে আসবে মানে।
জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে দেখানো আছে ভাই।
হ্যাঁ ভাই, পাটা কি আসলো দেখানো আছে না?
জি জি জি, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
আচ্ছা, আর এর হাইটটা ভাই আনুমানিক তিরিশ থেকে একত্রিশ।
জি জি ভাই।
সুন্দর গেটিং ছাগল কিন্তু। হ্যাঁ, চটবড় ছাগল, সুস্থ ছাগল।
জি জি ভাই। জি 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 জি, লড়াচড়া হচ্ছে গাব ছাগল তো ভাই।
জি ভাই জি, দরদাম ভাই কেমন কি আসে?
জি ভাই, আঠারো হাজার পাঁচশো পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। স্বাধীন ভাই আরও একটি মানসম্মত ছাগল,
জি ভাই। জি জি, এটা বিটলের পার্সেন্টটা বেশি ভাই।
পাশে বেশি আছে,
এই দেন হালকা শিংটা পেছনে রেখে এটা হরিয়ানার সাথে বিটলের মিক্সিং আছে কি, কিন্তু অনেক অনেক খামারি বলে দিবে বিটলের, হ্যাঁ এক কথা শেষ, কিন্তু হালকা হরিয়ানার কস আছে।
কিছুটা সংমিশ্রণ দেখা যাচ্ছে, মানে অরিজিনাল বিটল। আচ্ছা আচ্ছা, সংমিশ্রণ রয়েছে ইনশাআল্লাহ।
জি জি ভাই, কিন্তু কালারটা দেখেন একের মনে হয় যে ডাব্বা কালারের, সাদা কালো।
ভাই এটা মা ছাগল অবশ্যই, সাদা কালো সংমিশ্রণ, মা ছাগল না ভাই?
জি জি ভাই, মা ছাগল, রানিং ছাগল ভাই, আর এটা ভরপুর গাব, এটা সাড়ে তিন মাস প্লাস, এটাও গ্যারান্টি থাকবে ভাই, লিখিত থাকবে।
এটা ভরপুর গাভিন না? মানে গাভিনের ক্ষেত্রে পরিপূর্ণ জ্ঞান থাকবে ইনশাআল্লাহ।
জি জি, গ্যারান্টি থাকবে, আমি দেখাই দিব তাও ভাই, বাট মাট আমি দেখাই দিব।
জি,
এটার বান আবার কলা বান্ট, দেখছেন?
কলাবান না, বড় বান।
এই দেন, এগুলো কিন্তু মাটি ভাই, এই দেন এগুলো মাটি, এই দেন কলা বান হবে, বিশাল ইয়া হবে ভাই, টাঙ্কি হবে।
জি জি, মানে ভালো বোঝা যাচ্ছে।
জি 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 জি,
হ্যাঁ, আর ভাই এটা হাইট বর্তমান কেমন হতে পারে?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশ। ওই যাদের পরিপূর্ণ গাব গ্যারান্টি ছাগল প্রয়োজন, যে ভালো পাঠা দিয়ে প্রজনন করা আছে, তারা এই ছাগলটা আগের ছাগলটা পরে একটা যাবে, আমরা দেখা দেবো ইনশাআল্লাহ।
জি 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 জি, তিনটা নিয়েন ইনশাল্লাহ, তিনটা করে বাচ্চা দেয় একটা ছাগল আমি দেখাবো ভাই, আর এগুলো দুইটা করে ইনশাল্লাহ পাবেন ভাই।
জি জি, এগুলো থেকে পাবেন ইনশাআল্লাহ।
জি জি জি, এটা দরদাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
ভাই এর দরদাম কেমন কি আসে? মাত্র উনিশ হাজার টাকা।
জি, দাঁতে যে দেখা দিব ভাই,
আর দাঁতের দেখা দেবো, দাঁতে মিস্টেক হয়েছে। জি,
এই যে দুই তিন চার দাঁতে গেছে ভাই।
দুই থেকে চার, যেটা বড় দুটো ছোট।
জি জি ভাই, জি ভাই।
ঠিক আছে। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ছাগল না ডাবর ভাই?
ভাই এর তিনটা করে বাচ্চা হয় ভাই, তিনটা ভাই, তিনটা করে বাচ্চা।
এরপর তিনটা হয় মাশাআল্লাহ, তো সে জিনিস ভাই।
আমি বাচ্চাও দেখাইছি ভাই, অনেক বড় বড় হয়ে গেছে ভাই, অনেক বড় বড় তিনটা বাচ্চা, দুটা মেয়ে বাচ্চা একটা পাঠার বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা বাচ্চা দেয়, এটা একবারে সুন্দর বাচ্চা দেয় না ইনশাআল্লাহ।
জি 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 ভাই,
আচ্ছা, এর যা পেটের অবস্থান, আশা করা যায় এবার তিনটা বাচ্চা হয় না?
জি ভাই, এটা চার মাস প্লাস গাব, চার মাস প্লাস লিখিত থাকবে গাব ভাই।
ও চার মাস প্লাস, যাকে বলে পটপটে গাভিন।
জি জি ভাই।
আচ্ছা, পাটা কি আসলে ভাই?
ভাই পাটা তো আছে বিটল, জি অরিজিনাল নাগরা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
বিটল না? মাশাআল্লাহ, এই যে শরীর স্বাস্থ্য বা গ্রেডিং, সে অনুযায়ী বড় বড় বাচ্চা হবেন।
ব্রিডিং মানে কি দুধ দেখলে তো বিশ্বাস করবেন না ভাই, আর বাচ্চা দেওয়ার পর তিন লিটার করে ইয়ে হয়, দুধ হয়। এই দেখেন বান দেখছেন, মাটি সুই সুই, এগুলো কিন্তু সব ইয়া হয়ে গেছে ভাই।
বাবা রে বাবা, মাটি ছুঁই ছুঁই। জি,
আমি একটু তাও দেখা দিয়ে দেখেন, দেখছেন সব ইয়া হয়ে গেছে।
দুধে তার ছাগল একটি। জি, আঠা হয়ে গেছে,
হ্যাঁ আটা এটার অল্প দিনের মধ্যে দশের থেকে পনেরো দিনের মধ্যে দুধ চলে আসবে।
বানা দুধ চলে আসবে না?
এই দেন এই দেন এই দেন, এগুলো কিন্তু সব ইয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই দেন দেখছেন গ্যাল গ্যাল করে, এটা মনে করেন এইরকম পালানো হয়ে যায় ভাই।
জি জি,
জি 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 বিশাল, তিনটা বাচ্চা দুধ খায়, বুঝতেছেন না?
বড় পালন হয় ভাই, বুঝতে পারছি। দুধের জাতের একটি টপ কোয়ালিটির মা ছাগল, সুন্দর গ্রেডিং ভাই।
জি জি ভাই, জি ভাই।
আর এটা লাইভ ওয়েট আনুমানিক কেমন হতে পারে?
লাইভ ওয়েট কত? পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
অনায়াসে হবে কিন্তু। হ্যাঁ, বিছানার শরীর, বড় গ্রেডিং এর মা ছাগল।
জি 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 ভাই।
ভাই দরদাম কেমন কি আসে?
ভাই দরদাম তাহলে কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, মাত্র তেইশ হাজার পাঁচশো পড়বে, মাত্র তিরিশ হাজার পাঁচশো না, তেইশ হাজার পাঁচশো।
অনার্স চাওয়া যায় মাত্র তেইশ হাজার পাঁচশো শুধুমাত্র।
জি জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই, আরো একটি আকর্ষণীয় মানের ছাগল ভাইয়া,
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা?
জি, এর সাথে তিনটা ছিল বড় ভাই।
আচ্ছা আচ্ছা
আপনার এক ভিডিওতে দিছিলাম দুটা, আর ভিডিওতে না দিতেই এক দর্শক একটা নিয়ে গেছে পাঠার বাচ্চা, আর ওই আরেক ভাই একটা পাঠার বাচ্চা নিয়েছে, আর মেয়েটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বলেন কি, মেয়ে বর্তমানে আছে কিন্তু।
জি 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 জি, কানটা দেখছেন, পাঁচ মাস প্লাস বয়স, কানটা দেখেন কত লম্বা, এক হাত।
হ্যাঁ, এর বয়স কেমন চলে? কান এক হাতের মতো এবং পরিপূর্ণ ফোল্ড কিন্তু। হ্যাঁ, হিসাব রাখেন।
জি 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 জি, এটা অরিজিনাল জিনিস, কান তো ফোল্ডিং হবে ভাই।
অবশ্যই অবশ্যই, স্বর্ণে মনোর এক রয়েছে, লম্বা শরীর, হাইটটা ভালো।
জি জি ভাই, জি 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 ভাই, এটা পাঁচ মাস প্লাস।
বয়স কত বললেন ভাই? পাঁচ মাস প্লাস। প্রথম ক্ষমতা আসে নাই না?
জি না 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 ভাই, জি এটা দেরি আছে ভাই, এখন আড়াই মাস তিন মাস লাগবে প্রযোজন ক্ষমতা আসতে ভাই।
আচ্ছা, আসলে পিওর ব্লাড লাইনে পা দিবেন, ভালো বাচ্চা পাবেন। প্রথম ক্ষমতা আসছে।
জি জি ভাই।
ভাই, এটার দরদাম কেমন কি আসে?
ভাই দরদাম তো চাইলে পঁচিশ ছাব্বিশ চাওয়া যায়, কিন্তু ওটা না, মাত্র ষোলো হাজার টাকা পড়বে।
জি, মাত্র।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, একেবারে সুন্দর কালার ছাগল একটি।
জি জি, এই শিরোহী একটা খাসির বাচ্চা।
এটা খাসি বাচ্চা, সুন্দর গেডিং মাশাআল্লাহ।
জি জি, এটা খাসির বাচ্চা ভাই। জি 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 ভাই, এটা শিরোহির যে কালার সেই কালারই, কিন্তু কস।
কালারটা একেবারে কিন্তু প্রিন্ট না ভাইয়া, এক ক্রস আছেই।
জি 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 জি, একটু পার্সেন্ট কম আছে ভাই, হান্ড্রেড না ভাই।
ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য। জি, খাসি বাচ্চার বয়স কেমন চলে ভাই?
জি, এটার বয়স আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি জি জি
তবে কিন্তু ইনশাআল্লাহ দর্শক, দুই বছর আড়াই বছর লালন পালন করলে এটা মাংস বিখ্যাত হবে ইনশাআল্লাহ,
জি জি ভাই, শিরোহী খাসি দেখেন ইন্ডিয়া কি থুমথুমে হয়।
মানে একবারে মোটা সোটা বডি হয় কিন্তু।
জি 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 ভাই, কিন্তু পুষতে হবে ভাই।
হ্যাঁ, সেই জিনিস হবে ইনশাআল্লাহ। ভাইয়া দরদাম কেমন কি আসে?
এখন আপনি যদি দুই মাস তিন মাস পুষে এসে বানান তাহলে তো হবে না, নিম্নে একের থেকে দেড় বছর পুষতে হবে ভাই।
না না না,
জি জি, দানাদার খাবার দিতে হবে।
সঠিকভাবে এটাকে পালন করতে হবে।
জি ভাই, জি ভাই, বারো হাজার পাঁচশো।
জি বলেন দরদাম কি লাগে? শুধুমাত্র ভাইজান মাশাআল্লাহ, একটি রূপের ছাগল ভাই,
জি জি ভাই, জি জি, একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, সুন্দর কালার খাসি বাচ্চাটা।
জি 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 ভাই,
দেখেন দর্শক, গোটা শরীরটা কিন্তু পারফেক্ট, হাইট ভালো, সেও লম্বা, প্রিন্টে মানে এক কথা স্কোয়ার ছাগল একটি।
জি জি ভাই, জি জি ভাই, এটা বিটলের কস।
এটা কি জাত ভাই? ক্রস বিটল।
জি জি জি।
বয়সটা আনুমানিক
বয়সটা এটা আপনার সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি জি জি
আচ্ছা, ওই যাদের বড় সড়ো একটা খাসি বানানোর ইচ্ছা, তার এই খাসিটা আনা গেছিল একটা, ওটা নেবেন ইনশাল্লাহ মাসের জন্য বিখ্যাত হবে।
জি জি ভাই, জি জি ভাই।
ভাই এর দাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি, কিন্তু এটা পুষতে হবে ভাই, লালন পালন করতে হবে।
এটা বিকাশ খরচ কেমন খরচ?
আপনি যদি দুই তিন মাস চার মাস পুষে এসে বলেন যে বানাবো, তাহলে হবে না ভাই।
না না না,
এটা নিম্নে দেড় থেকে দুই বছর পুষতে হবে, দানাদার খাবার দিবেন, দেখবেন এগুলো আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে।
অনায়াসে হয়ে গেছে।
জি জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই, এই কিউট কোয়ালিটি কিনে এসলেন ভাই? এটা
এটা বারবারই একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা?
জি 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 জি, সুন্দর গেটিং ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু ভাইয়া।
ওই যে অনেক দর্শক দেশি বরকি পালেন না, দেশি বরকি, বারবারই বরকি, এই জন্যে তার জন্যে এই বাচ্চাটা নিয়ে আইছি, পাঠার বাচ্চা।
জি জি জি, পাঠা বাচ্চা।
জি জি জি, এটা দিয়ে প্রযোজন করাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, করা যাবে মানে যেটা দিয়ে আপনি জাত উন্নয়ন করবেন ইনশাল্লাহ।
জি জি, কিন্তু দেরি আছে ভাই, এখন না দেরি আছে ভাই, এটা কেবল সাড়ে পাঁচ মাস প্লাস বয়স।
ও কম বয়সী না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, প্রজনন করতে কিন্তু দেরি লাগবে, তবে এটা কাদা মাটি তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই।
আচ্ছা, দরদাম কি আছে ভাই
ভাই দরদাম বলবো একবারে লো প্রাইজে, মাত্র নয় হাজার টাকা লাগবে।
বলেন? কত ভাই?
নয় হাজার টাকা দিয়ে দিব।
আরে আল্লাহ, মাত্র নয় হাজার বারবারই ক্রস এটি পাঠা।
জি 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 জি, আমি দেবো ভাই, আমার কিনাও কম দিবও কম।
স্বাধীন ভাই, বড়সড় মানে কিনে আসলেন এটা?
জি ভাই, জি ভাই, এটা বিটলের পাঠা।
এটা পাঠা না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, একটা খামারের প্রধান অস্ত্র কিন্তু পাঠা, মানে কিন্তু এটা জাতীয় উন্নয়নের মানে মেশিন।
জি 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 ভাই, জি জি ভাই, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
হাইট কেমন চলে? বত্রিশ তেত্রিশ।
জি জি জি, দাঁত কেবল দুই দাঁত, মাত্র দুই দাঁত, রানিং প্রযোজন করাতে পারবেন নিয়ে যায়।
দাঁত এসে কত? দাঁত দাঁত হয়েছে মাত্র দুই দাঁত না? দুই দাঁতে বত্রিশ হাইট, মানে আরো বাড়বে, হেভি হবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ, রানিং প্রযোজন করাচ্ছে।
প্রজনন রান করানো যাচ্ছে না?
কেউ যদি চায় যে প্রযোজনের ভিডিও দিয়েন, আমি ভিডিও দেখে নিতে পারবেন যে প্রযোজন করে কি না।
করে কিনা? আচ্ছা আচ্ছা, প্রজনন টোটালি অ্যাক্টিভ, দু একটা করে প্রজনন করানো যাবে এখন।
জি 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 ভাই।
ভাই এই পাঠার দরদাম কেমন কি আসে?
ভাই দরদাম তো চাইলে পঁয়ত্রিশ চল্লিশ চাওয়া যাবে, কিন্তু ওটা না ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা পড়বে।
মানায় মানায় মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি জি ভাই,
স্বাধীন ভাই, এটাও কিনে এসলেন ভাই?
আনকমন জিনিস ভাই, এটা জিবলে তো তা।
জি বলতো না পাঠাটা?
জি জি জি, পাঠা।
আচ্ছা দর্শক দেখুন, এটা কিন্তু মুখ একেবারে বাঁকা এবং জিবলা।
জি জি জি, এই দেখেন শর্ট পেজ, আরে জিভে সবসময় বের করে থাকে ভাই।
জি, জিবলা তো কিন্তু আসলে সকল সময় জিবা বাইরে হয়ে থাকে।
জি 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 ভাই, জি জি ভাই, জি জি, সেই দুষ্টু ভাই।
হ্যাঁ, এটা ভিন্ন দিতে দেখতে লাগে ইনশাল্লাহ। পাঠা, ওরে বাবা রে, তুখার না ভাই?
জি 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 ভাই, সেই তো কার।
তুখার কিন্তু পাঠার ক্ষেত্রে হতে হবেই। হ্যাঁ, ওই পাঠা ধরলেন ভিডিওতে, পাঠা নড়ে না চড়ে না, মেশিনে বাইর করে না, তাহলে কাম আছে?
জি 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 জি, আবার এই দেখেন, দেখছেন সাইলাল গরুর মতন ঝুল, দেখছেন ঝুলটা দেখেন বড় ভাই।
জি জি, মানে একবারে মুখ থেকে কিন্তু নিচ পর্যন্ত ঝুলটা।
জি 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 জি, খালি ঝুল আর ঝুল, আনকমন জিনিস হবে।
জি জি,
কেবল দুই দাঁত তিনি তিন দাঁতে যাচ্ছে ভাই, এই দেখেন।
বলেন কি ভাই, তিন দাঁত মাত্র?
জি, এই দেখেন মাত্র তিন দাঁত বয়স। জি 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 জি
আল্লাহ, হেভি জিনিস ভাই। যাদের জাতের উন্নয়ন করা প্রয়োজন এই পাঠা নিয়েন ইনশাল্লাহ ভালো হবে।
জি
হ্যাঁ ভাইয়া, হাইটটা আমার কেমন হতে পারে?
জি জি ভাই, জি ভাই, এটা হাইট পঁয়ত্রিশ মাপে দিব ভাই, আমি মাপে দিব, সমস্যা নাই।
জি পঁয়ত্রিশ মাপা? বাবা রে বাবা,
কেউ যদি চায় মাপে নিয়ে যেতে পারবে ভাই।
তবে আজকে দর্শক ভাই কিন্তু বিক্রির জন্য সেই মানে জিনিস নিয়ে এসেছে ইনশাল্লাহ।
জি
হ্যাঁ ভাইয়া দরদাম কি আসে রে?
জি জি ভাই, জি ভাই, জি ভাই। এ বাচ্চারা দরদাম চাচ্ছি না ভাই, কেবল তিন দাঁত বয়স তো ভাই, যারা ধারণা আছে জিবলে তো তার, তারাই ফোন দিবেন ইনশাল্লাহ, কমের মধ্যে থাকবে ভাই।
আচ্ছা জি ইনশাল্লাহ সামঞ্জস্য হয়ে যাবে।
না না ভাই, সত্তর আশি লাগবে না ভাই, আমি কমের মধ্যেই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।